দেখুন, এই যে মণ্ডটা দেখতে পাচ্ছেন, এটা বিট, গাজর আর আলু দিয়ে তৈরি করেছি। বিটগুলোকে ঘষে গ্রেট করে নিয়েছি আর আলুটাকে সেদ্ধ করে এর সঙ্গে মাখিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল, একটু জিরা আর গোটা জিরা যেটা, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে এগুলোকে ঘেটে এইভাবে করে মণ্ডটা তৈরি করে নিয়েছি। এর মধ্যে একটু নুন, মিষ্টি এবং পরিমাণ মতন ঝাল দেওয়া আছে। আর এই যে হাতে দেখতে পাচ্ছেন, এই মণ্ডটাকে আস্তে আস্তে এই আঙুলের মতন শেপ দেবো। অলরেডি আমি এখানে দু তিনটে করে রেখেছি। এইগুলো বিস্কুট গুঁড়ো দিয়ে বাকি কাজগুলো করব। যে কিভাবে ভেজিটেবল চপ তৈরি করতে হয় আমি তা বানিয়ে দেখাবো। বলার বিষয় হলো, যখন ওই ফোড়ন দেওয়ার পরে এই মণ্ডটাকে তৈরি করছিলাম, তার মধ্যে আরও বিশেষ কিছু জিনিস অ্যাড করেছি, যেমন ধনে পাতা বাটা, পুদিনা পাতা বাটা, গোলমরিচ গুঁড়ো এবং একটু অল্প পরিমাণ এলাচ গুঁড়ো আর আদা রসুন পেস্ট ইউজ করেছি এই মণ্ডটা তৈরি করার সময়, যাতে এতে খুব সুন্দর একটা সেন্ট তৈরি হয়। আবারও বলে দিচ্ছি, ধনে পাতা বাটা, পুদিনা পাতা বাটা, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো আর অল্প একটুখানি ওই এলাচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিয়েছি। তো এর টেস্টটাই আলাদা, শুধু শুধু এ খাওয়া যায়, কিন্তু আমি এগুলো চপ করে খাবো। কেউ যদি মনে করে রাতে রুটি যারা খান তারা রুটির সঙ্গেও এটা খুব সুস্বাদু খেতে। আর এটার মধ্যে একটু মিষ্টি বেশি দেবেন, নুন যেমন দেবেন স্বাদ মতো, সঙ্গে মিষ্টিটা একটু বেশি দিলে এটা খেতে ভালো হয়। একটু মিষ্টির পরিমাণটা বেশি রাখবেন। আর যারা মিষ্টি কম খান, সুগারের রুগী, তারা মিষ্টি তাদের পরিমাণ মতন দেবেন, কারণ মিষ্টি বেশি দিলে ভেজিটেবল চপটা একটু খেতে সুস্বাদু লাগে। আর বাকিগুলো আমি করে দেখাবো। যখন বিস্কুট গুঁড়া নেব, কি করে বিস্কুট গুঁড়া এর সঙ্গে মেশাবো, বাকিগুলো দেখাবো। আর এগুলো থেকে দেখুন সুন্দর একটা তেল কাটছে। এই যখন বেসন এবং ময়দা সমান সমান করে মিলিয়ে এর ওপরে একটা কোট করব, ওই কোট করলে এই তেলটা ওই কোটটাকে টেনে নেবে আর বাইন্ডার হিসাবে ওই কোটটা কাজ করবে। পরে বিস্কুট গুঁড়া চেপে চেপে এর মধ্যে বসিয়ে দিয়ে একটা আকার দিয়ে দেবো এবং তারপরে তেলে ভাজতে হবে। দেখুন, আমি এখানে ভাজা বাদাম গুঁড়ো করে নিয়েছি আর এই মণ্ডটার গায়ে আমি বাদামকে এইভাবে করে লাগিয়ে নেব।
এখন এখানে এই রেডি করে রেখেছি কিছুটা, বাকিটা করে দেখাচ্ছি। এই যে বাদামগুলোকে পুরো এইভাবে করে মিশিয়ে নিয়েছি। আর এইখানে এটা নিয়েছি ময়দার বেসন অর্ধেক অর্ধেক করে। এটা নেওয়ার উদ্দেশ্য হলো আমি এটার মধ্যে এর যে লদলদে ভাবটা কাটার জন্য এই সব কটাকেই ওর মধ্যে ওইভাবে করে করে নেব।
হুম।
আর এটা বিস্কুট গুঁড়ো, এই যে ময়দার বেসনটার ব্যাটার করে নিয়েছি।
হ্যাঁ।
এই যে গাঢ়, বেশি ঝোলা করা যাবে না। এবার করব যেমন এই মণ্ডটাকে এর মধ্যে একটা কোট করে নিলাম। কোট করে নিয়ে তারপরে এই বিস্কুটের গুঁড়োয় দিয়ে দেবো। বিস্কুটের গুঁড়োয় চেপে চেপে বিস্কুটের গুঁড়োগুলোকে এর গায়ে লাগাতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে। আর এটা সিঙ্গেল কোট, আর ডবল কোট হলে আরেকবার এই ব্যাটারে দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে এই ডবল কোট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, রাখ। হ্যাঁ, আরো 1 ঘন্টা দেরি আছে।
এইভাবে করে তৈরি হয়ে যাবে।
রাখছি।
এই পুরো চপ তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভেজে নিলেই হবে। এই যে দোকানের মতন আমার ভেজিটেবল চপ রেডি। এবার তেলে ফ্রাই করতে হবে এই চপকে। এরপর গরম গরম একে পরিবেশন করলেই হবে। বাকিটা ভেজে নেওয়ার পর দেখাবো।
আমার চপ রেডি হয়ে গেছে পুরোপুরি। এবার পরিবেশন করব। এগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখলে দেখতে আরও সুন্দর লাগবে। এই যে আমার চপ রেডি হয়ে গেছে, ভেজে নিয়েছি এই ডুবো তেলে। এবার পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ আর কুচি কুচি করে পেঁয়াজগুলোকে কেটে দেব আর সস দিয়ে এবার পরিবেশন করব।